চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনার কথা আগেই জানিয়েছিল আবহাওয়া দফতর। বেশ কয়েকদিন ধরে মিলেছে আবহাওয়ার সেই পূর্বাভাসও। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, আজ অর্থাৎ 16ই এপ্রিল উত্তর পশ্চিম ভারতে নতুন করে ঢুকবে পশ্চিমী ঝঞ্ঝা। বেলা বাড়তেই এদিন উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া। 17ই এপ্রিল কলকাতা এবং জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। প্রায় 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে শুক্রবার বৃষ্টির পরিমাণ কমবে। এরপর 19 থেকে 22 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় অল্প বিস্তর বজ্রপাত সহ বৃষ্টি জারি থাকতে পারে। এদিকে এই কয়েকদিন দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা তেমন বাড়বে না। এর মধ্যে 19শে এপ্রিল দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায় বজ্রপাতের হলুদ সতর্কতা জারি থাকতে পারে। কলকাতায় 17ই এপ্রিল সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি সেলসিয়াস। এরপর 18 এবং 19শে এপ্রিল শহরের সর্বোচ্চ পারদ নামতে পারে 32 ডিগ্রির ঘরে। এরপর 20 এপ্রিল ফের সর্বোচ্চ পারদ চড়ে 34 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছুঁতে পারে কলকাতায়। তারপর 21 এবং 22শে এপ্রিল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে 35 ডিগ্রির ঘরে চলে যাবে। সব মিলিয়ে এই সপ্তাহে বৃষ্টির পূর্বাভাসের কারণে স্বস্তির আশ্বাস মিললেও আগামী সপ্তাহে ফের বাড়তে চলেছে গরমের দাবদাহ। ব্যুরো রিপোর্ট, এগিয়ে বাংলা।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।